হুসেইন মুহম্মদ এরশাদের সৈনিক ও রায়পুরা উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম আগামী চোদ্দই জুলাই পল্লীবন্ধুর পঞ্চমতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে একটি পৌরসভা ও চব্বিশটি ইউনিয়নের সকল নেতাকর্মীদেরকে মৃত্যুবার্ষিকীতে কোরআন খতম ও মিলাদ মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করার আহ্বান জানান। আহ্বানকালের সময় উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা জাতীয় পার্টির সদস্য সচিব শামসুজ্জামান ভূঁইয়া জামান ও যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন টেলু।
প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম বলছি। আমি রায়পুরা উপজেলার সর্বস্তরের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি আপনাদের কাছে একটা আর্জি রাখছি। আগামী চোদ্দোই জুলাই আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ সাহেবের পঞ্চমতম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে জাতীয় পার্টি রায়পুরার পক্ষ থেকে আমরা কোরআনখানি মিলাদ মাহফিল আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে করার উদ্যোগ নিয়েছি। আমার ভাইয়েরা, আপনারা যারা রায়পুরা উপজেলার বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি আপনারা আছেন, আপনারা জাতীয় পার্টির মহান নেতার আত্মার মাগফেরাত কামনার জন্য আপনারা চোদ্দ তারিখে চোদ্দোই জুলাইতে আপনারা আপনাদের এলাকার যে মসজিদ মাদ্রাসায় আপনারা ওনার আত্মার মাগফেরাতের জন্য দোয়া করবেন, অকাতরে দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই সুন্দর এই অনুষ্ঠান আপনারা পালন করবেন, এই ইচ্ছা প্রকাশ করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।